ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ছয় হাজার, ছয় হাজার সাতচল্লিশশো, ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, ছেচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো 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 আঠারোশো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে পার হয়ে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেরচর হাটটিতে আসা যায়। এই পালেরচর হাটটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। প্রত্যেক দিন সকাল ছয়টায় এবং দুপুর দুইটায়, এই দুইটা সময় এই হাটটি মিলে থাকে। পদ্মা নদী থেকে স্থানীয় জেলেরা তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন।
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, নশো টাকা, পাঁচ হাজার নশো টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, আরে আকরাম ছয় হাজার টাকা, এক বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো,
আর চৌচল্লিশশো পঞ্চাশ,
পাঁচচল্লিশশো, ছেচল্লিশশো, পঞ্চাশ টাকা, সাতচল্লিশশো, ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো আঠারোশো, উনিশশো, উনিশশো উনিশশো, উনিশশো, দুই হাজার উনিশশো উনিশশো টাকা, উনিশশো টাকা, আটশো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ নশো টাকা, নশো নশো টাকা, পঞ্চাশ, এগারোশো টাকা পয়সা আগে পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
সাকিব মাছ বেশি
এগারোশো টাকা, বারোশো বারোশো
বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা, চোদ্দশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা, সতেরোশো আঠারোশো কয়, উনিশশো কয়, দুই হাজার উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো, সতেরোশো করে পঞ্চাশ, আল্লাহ, এই যে এই মাছটা বেশি তেরোশো, পঞ্চাশ, চোদ্দশো, পঞ্চাশটা, পনেরোশো, পঞ্চাশটা, ষোলোশো, পঞ্চাশটা,
বারোশো তেরোশো চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আর ষোলোশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো, আটশো টাকা, আটশো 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 টাকা, আটশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো দেড়শো দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, চব্বিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁচিশশো পঁচিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। এই চার হাজার টাকা,
চার হাজার চার হাজার টাকা, চার হাজার একশো, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো, তেতাল্লিশশো তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ, চৌচল্লিশ টাকা, চৌচল্লিশশো পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশশো পঞ্চাশ, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো পঞ্চাশ টাকা,
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
খুশি হয়েছে না, আমার মাছ কিনা লাগবো না, খুশি আমি।
আটচল্লিশশো পঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ টাকা, চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই ষোলোশো।